নমস্কার, মুঠোফোনে বন্দির আজকের নিবেদন শিয়ালদার লোকোমোটিভ ডাব্লিউএপি সেভেন। শিয়ালদার বেশিরভাগ জায়গায় এমপিএস অর্থাৎ ম্যাক্সিমাম পারমিশনেবল স্পিড একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা করে দেওয়ার ফলে বিভিন্ন জায়গায় কাছাকাছি স্টেশন হওয়ার জন্য এই স্পিড প্রায় দেখা যায় না বললেই চলে। আজকের ভিডিওতে আমরা দেখতে দেখব শিয়ালদা ডিভিশনাল ডাব্লিউএপি সেভেন যখন শিয়ালদা ডিভিশনের লালগোলা রুটে একশো দশ স্পিডে টানে তখন তার দৃশ্যটি ঠিক কীরকম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।